أعوذ بالله من الشيطان الرجيم। فادخلوا أبواب جهنم।
ফাদখুলু আবওয়াব জাহান্নাম।
উচ্চারণের বিষয়টা খুব লক্ষ্য রাখবেন, এটা কিন্তু মাস্ক হচ্ছে তেলাওয়াতের। তাহলে ফাদখুলু মা ফা উদখুলু আর কি, দাখলা ইয়াদখুলু আদখুলু মানে কি?
প্রবেশ করা।
তাহলে ফাদ উদখুল মানে প্রবেশ করো, উদখুলু মানে তোমরা প্রবেশ করো, ফাদখুলু মানে সুতরাং তোমরা প্রবেশ করো, আমর জমা। আবওয়াবুন হলো বাবুনের জমা, দরজা সমূহ। বা আবওয়াবু জাহান, আবওয়াবা জাহান্নাম মানে হলো জাহান্নামের দরজা দিয়ে, জাহান্নামের দরজা সমূহ দিয়ে প্রবেশ করো। সুতরাং তোমরা কোথায় প্রবেশ করো? জাহান্নামের। খালিদিনা ফিহা।
খালিদিনা ফিহা।
খালাদা ইয়াখলুদু থেকে আল খুলুদ মানে হলো চিরন্তন হওয়া, চিরস্থায়ী হওয়া। সেখান থেকে স্মল ফাইলের থেকে হলো খালিদুন, খালিদান, খালিদুনা, গ্রামাটিক্যাল কারণে খালিদিনা হয়ে গেছে, অর্থাৎ চিরস্থায়ীভাবে থাকার জন্যে। ফিহা মানে তার মধ্যে, জাহান্নামে চিরস্থায়ীভাবে বসবাস করার জন্য, থাকার জন্য জাহান্নামের দরজাগুলি দিয়ে প্রবেশ করো। মালাইকাগণ বলতেছে এই জালেমগুলিকে, বুঝছেন? ফালা বিইসা, ফালা বিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন।
ফালা বিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন।
মানে সুতরাং, লা মানে অবশ্যই, বিসা মানে কতই না নিকৃষ্ট, তাহলে সুতরাং কতই নিশ্চয়, কতই না মন্দ, নিশ্চয়
কতই না মন্দ।
মাসওয়া মানে ঠিকানা, মাসওয়া মানে কি?
ঠিকানা।
টান দেন মাসওয়া।
মাসওয়া।
এই যে ওই ইয়া থাকার কারণে মানে হলো ওখানে একটা খারা জবর আছে, ওয়ার উপরে খারা জবর, বুঝছেন তো? মেলাবার কারণে পাতাইলা জবর দেওয়া হয়েছে আর কি। মাসওয়া মানে কি বলছি? আরে এখনই না বললাম ঠিকানা। মাসওয়া মানে ঠিকানা, আল মুতাকাব্বিরিন মানে অহংকারী, মাসওয়াল মুতাকাব্বিরিন মানে হলো অহংকারীদের ঠিকানা।
অহংকারী। অহংকারীদের ঠিকানা।
অহংকারীদের ঠিকানা কতই না নিকৃষ্ট,
কতই না নিকৃষ্ট।
সুতরাং যারা জালিম হয় তারা অহংকারী হয়। কথা বলছেন তো? জুলুম করা অবস্থায়, নিজেদের প্রতি কি করা অবস্থায়?
জুলুম করা অবস্থায়।
জুলুম করা অবস্থায় যাদের মৃত্যু ঘটাবে মালাইকারা, তাদের এই দশা হবে। ঠিক আছে? মানে মৃত্যুর সময়ে, মৃত্যুর আগে, জান কবজ হওয়ার আগে বুঝে ফেলেছে কোথায় যাবে তারা।